Same quality, same colour, same গেটআপের, রানিং, সব রানিং।
এটাও কি রানিং পিয়ার? এটাও রানিং পিয়ার, খুবই চমৎকার ভাই।
জোড়াটা ওই যে আপনার দর্শকের জন্য এই জোড়াটা লাগবে মাত্র 200 টাকা।
এই একটা নরের দামে মাদিরে ফ্রি থাকবে আজকে।
জি জি জি।
দুইটা কবুতর, এখানে আবার দুইটাই মাদি। বন্ধুরা মাত্র 1000 টাকা, এই পেয়ারটা 1000 টাকা। যারা দুই জোড়া নেবেন 2000 টাকা, এটা ফ্রি। আল্লাহর ইচ্ছা। তো হাড়ি ছাড়া রাখছিল তো বন্ধুরা, ডিম নিচে পারছে ফাইটে গেছে। বন্ধুরা এই যে ভিডিওর স্ক্রিনে যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বিউটি, মাত্র 200 টাকা বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্য। এখানে 3 পিস রেসার কবুতর দেখতে পাচ্ছেন রানিং, একটা জোড়া রয়েছে, একটা এক্সট্রা নর রয়েছে। এই 3 পিস থাকবে একদম সম্পূর্ণরূপে ফ্রি, শুধু কমেন্ট করার জন্য। গ্রিজেলের মধ্যে আজকে শৌখিন পেয়ারগুলো পেয়ে যাবেন একদম সীমিত দামে। তো বন্ধুরা আজকে চলে আসছি এমন একটি খামারে, খামারিকে আপনারা সবাই চিনেন, শুধু স্থানটা পরিবর্তন হয়েছে। তো কথা বলার চেষ্টা করুন মুজাহিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আপনার দর্শক কেমন আছে একটু জানাইন।
বর্তমানে আমরা কোথায় আছি মুজাহিদ ভাই?
সায়দাবাদ রেলগেট এসে আমাকে ফোন দিলে আমার বাসায় নিয়ে আসবো, 2 মিনিটের পর।
তার মানে আপনার ঠিকানাটা হচ্ছে সায়দাবাদ রেলগেট।
জি।
আচ্ছা, কবুতর কত জোড়া আছে ভাই?
কবুতর কত জোড়া আছে ভাই এটা আনুমানিক আমার গোনা নাই এখন আপাতত, তবে আছে 70-80 পেয়ার তো সবসময় থাকে, এখনো আছে। মোটামুটি যে কয় পেয়ার দেখানো যায় এই কয় পেয়ারই দেখাবো।
ওকে, তো যাই হোক, এখান থেকে ডেলিভারি সিস্টেমটা কি সোজা?
একদম সোজা ভাই, সায়দাবাদ রেলগেট মানে সারা বাংলাদেশ, 10 মিনিটের ভিতর ক্লিয়ার কাম।
সারা বাংলাদেশের? আচ্ছা, এখান থেকে সমস্ত জেলারই গাড়িগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
আচ্ছা বন্ধুরা, মুজাহিদ ভাইকে কিন্তু পরিচয় করিয়ে দেওয়ার মতো কিচ্ছু নাই, ওনাকে বরাবরের মতো সবাই আগে থেকে চিনেন। হাই কোয়ালিটি কবুতর কিন্তু মুজাহিদ ভাইয়ের কাছে সবসময় থাকে। তাছাড়া যারা অল্প দামে কবুতরগুলো নিতে চায় তারাও কিন্তু কবুতরগুলো নিতে পারে। আর যারা নতুন উদ্যোক্তা আছে, স্টুডেন্ট আছেন, কবুতর কিনতে পারেন না, তাদেরকে কিন্তু চাঙ্গা করার জন্যই আজকে অ্যান্ডোলজের মধ্যে বিউটি কবুতর থাকবে মাত্র 200 টাকা জোড়া।
জি
হ্যাঁ, আরও বেশ কিছু কবুতর হয়েছে ফ্রি। তো যাই হোক মুজাহিদ ভাই, কথা একদমই বাড়াবো না, অনেকদিন পর চলে আসছি আপনার খামারে।
ভাই,
তো আমার বন্ধুদেরকে কবুতরগুলো দেখাই দরদাম সহকারে। তো
ইনশাল্লাহ দরদাম সহকারে দেখাবো। আর আপনার বন্ধুরা যদি ভালো ভালো কমেন্টস করেন নেক্সট ভিডিওতে 3 জোড়া ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ, 3 জোড়া ফ্রি দিবেন শুধু কমেন্টের মাধ্যমেই।
হ্যাঁ জি।
ওকে, তো এখানে আসার ঠিকানাটা পরিশেষে বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
Sayedabad rail ghat 01608115177, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করবেন। আর সর্বোপরি কথা একটাই, যদি কোনো সমস্যা মনে হয়, অসঙ্গতি মনে হয়, অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সলভ হবে, ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভিডিও শুরু করতে পারি ভাই? ওকে ভাই, আসসালামু আলাইকুম। গ্রিজেল কালারের মধ্যে শৌখিন কবুতর। অ্যাকচুয়ালি বন্ধুরা শৌখিনের মধ্যে অ্যান্ডোলোজেন যেটা কম পাওয়া যায়, এটাও এখন কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে। বাট আপনার গ্রিজেলের মধ্যে কিন্তু শৌখিন কিন্তু খুবই রিয়ার। তো যাই হোক, একটু কোয়ালিটি দেখাবো।
কোয়ালিটি দেখানোর পরে ভাই ডিমটা ফাইটে গেছে ভাই, খুবই দুঃখ।
ডিম পারছে, ফাইটা গেছে,
হ্যাঁ ভাই, একেবারে মানে আমার মাথায় বাড়ি হয়ে গেছে, খুব কষ্ট পাইছি আর কি।
কিচ্ছু কিচ্ছু করার নাই বন্ধুরা, হ্যাঁ আল্লাহর ইচ্ছা। তো হাড়ি ছাড়া রাখছিল তো বন্ধুরা, ডিম নিচে পারছে, ফাইটে গেছে। যাই হোক, এই চমৎকার পিয়ারটা ভাই, নর কোনটা মাদি কোনটা?
ভাই নটটার মাদি তো বোঝা যাবে, আপনার বুঝাই দিয়ে আমি লাঠি দিয়ে।
সেম টু সেমই লাগে ভাই আমার কাছে,
এই যে হচ্ছে মাদি আর এই যে হচ্ছে নর,
মানে বামেরটা মাদি ডানেরটা নর।
এই যে মাদি এই যে নর, বাম ডাম বুঝি না, দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার একটা পেয়ার ভাই, আমার কিছু বলার নাই। এখন জোড়াটা ছোটো করে দাম বলে দেন ভাই,
না না, এগুলা ছোট করে বলার কোনো অপশনই নাই ভাই। চাওয়া দাম 20,000 টাকা, যদি কেউ নেয় সামান্য কিছু কম করে দিয়ে দিতে পারবো।
তাই না? অনেক সময়।
তবে ওই আকাশ পাতাল কিছু হবে না, জাস্ট ওই কথাবার্তা চা চা নাস্তা এতটুকু।
আচ্ছা বন্ধুরা, যারা কবুতর চিনে তারা তো চিনবে, এই চমৎকার পেয়ারটা চাওয়া দাম 20,000 টাকা থাকলো।
বয়স খুব বেশি তাও না, মাত্র 3 বার ডিম বাচ্চা পাইছি।
আচ্ছা, যারা কবুতর চিনেন তারাই কিনবেন, ঠিক আছে? এই পেয়ারটা মাত্র 20,000 টাকা চাওয়া দাম থাকলো। অবশ্যই দামাদামি আপনারা করে বাইরের কাছে নিতে পারবেন, আহামরি দামাদামি করা যাবে না। সম্মানস্বরূপ দুই জোড়া কি কবুতর এগুলা?
দুই জোড়া। কি কবুতর ভাই একটু কম তো।
এই গিরিবাজ কবুতর, পাকিস্তানি ব্লাডের মধ্যে গিরিবাজ কবুতর, দুই জোড়া রানিং।
আচ্ছা জি,
আচ্ছা, কত পড়বে ভাই জোড়াগুলা
এই দুই জোড়া কবুতর যদি একসাথে নেয় দাম নেব 2000 টাকা।
একসাথে নিলে? দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে 2000 টাকা।
জি,
আচ্ছা, আর এক জোড়া করে নিলে?
আর এক জোড়া করে নিলে দাম নেব 1200 করে, ডেলিভারি চার্জ দিতে হবে। আর ওই দুই জোড়া 2000 টাকা দিয়ে দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাডের মধ্যে দুই জোড়ায় গিরিবাজ, দুই জোড়ায় রানিং, প্রতি পেয়ার পড়বে 1200 টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন, আর দুই জোড়া দাম পড়বে 2000 টাকা, 400 টাকা ছাড়, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়ান্ট হুমা কবুতর রয়েছে আপনার গ্রিজেল কালারের মধ্যে।
ভাই শফিক, তুমি এই কালারের গ্রাইন্ড কয় জোড়া ভিডিও করছো এই লাইভে?
আমি জায়ান্ট হুমার যদি ভিডিও করে থাকি সেটা সব থেকে বেশি কালার হচ্ছে ব্ল্যাক, তারপরে হুমুজি, তারপরে অ্যান্ডোলজিয়ান।
এটা করছো কিনা?
আর জায়ান্ট হুমার মধ্যে কিন্তু আপনার অ্যান্ডোলজিয়ান কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল, অভাব নাই।
অ্যান্ডোলজিয়ান ওটা পচা কালার।
তো যাই হোক, আজকে গ্রিজেল কালারের মধ্যে এই চমৎকার পিয়ারটা জায়ান্ট হুমা ভাই, এর নর তো ডাক্তার সে বামে, ডানেরটা মাছ দেখাই যায়।
জি দেখাইতেছে
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
15,000।
15,000 টাকা চাওয়া দাম,
ওইটার মতোই সামান্য সামহাও কিছু করতে পারবো।
তাই না? এই পেয়ারটা বন্ধুরা 15,000 টাকা চাওয়া দাম। তবে হ্যাঁ, আপনারা সম্মানস্বরূপ যেটা না করলেই না, ওটা ভাইজান সম্মানস্বরূপ করে দিবে। যারা এখানে আসবেন আমি সাজেস্ট করবো প্রতিটা পেয়ারই এখানে এসে দেখে শুনে নেবেন, তাহলে আর একটু বেশি ভালো লাগবে আর কি। এই পেয়ারটা চাওয়া দাম থাকলো মাত্র 15,000, কিছুটা দামাদামি চলবে।
কবুতরে টাকা দিবে ভাই, আমাকে মুখে না চোখে না আর আমার চেহারায় না।
রাইট, এক পিস সিঙ্গেল মন্ডি কবুতর দেখতে পাচ্ছেন আপনার ভিডিও স্ক্রিনে, হাই কোয়ালিটি বাইক নর না মাদি?
জি এটা মাদি ভাই,
এটা মাদি কবুতর না, এটা খালি এদিকে চলে আসে না ভাই, নিউ এডেল মাদি।
নিউ এডাল মাদি ভাই, নিউ এডাল মাদি, কেবল 10 ফেদার কমপ্লিট হয়েছে বা 9 ফেদার এরকম।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কোয়ালিটি। কালারটা কি কালার ভাই এটা?
ভাই এটা আমার বাসার ভাই, আমার বাসায় আপনি দেখে আসছিলেন না যে তার বেবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমানে রানিং পর্যায়ে আছে নাকি?
9-10 ফেদার হয়ে গেছে।
9 থেকে 10 ফেদার হয়ে গেছে। এ মাদিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই মাদিটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা পড়বে না?
আচ্ছা আচ্ছা, আমি একটা নর দেখাই আর কি, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এর কি গ্রিজেলের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা, এখন কিন্তু একটা দেওয়া হয়েছে নর কবুতর হোয়াইট গ্রিজেলের মধ্যে।
জি জি জি,
তো যাই হোক বড় ভাই, এই যে এটা কি রানিং নর?
হ্যাঁ ওটা রানিং নর ভাই, ওটা অন্য জায়গাতে আমি কিনে আনছি জোড়া করার জন্য। হ্যাঁ তো যদি কেউ নেয় নিতে পারবে জোড়া ধরে,
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কেউ নিলে পড়বে 10,000 টাকা, একদম 10,000 টাকা।
একদম একদম এক রেট।
আর যদি কেউ নটটা নিতে চায় ভাই,
নটটা পড়বে মাত্র 3500 টাকা।
মাত্র 3500, 3500 টাকা।
জি, জোড়া ধরে 13,500 টাকা ফিক্সড প্রাইস বাটার রেট।
আচ্ছা, দাম আসে। খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, লক্ষা কবুতর না ভাইয়া?
এটি আমেরিকান লক্ষা ভাই।
আমেরিকান লক্ষা অ্যান্ডোলোজেন কালার।
জি জি,
বন্ধুরা টেলগুলো দেখতে পাচ্ছেন আর কালারগুলো দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কি রানিং পিয়ার?
একদম সবগুলো রানিং।
ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
জি, জোড়াটা নিলে পড়বে 3000 টাকা।
3000 টাকা, দামাদামি চলবে না, একদমই থাকবে।
আমার কাছে 3 জোড়া আছে, হ্যাঁ, same quality, same colour, same গেটআপের।
আপনার কাছে 3 জোড়া আছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি কারো লাগে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো যদি কেউ মানে একের অধিক পেয়ার নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা কমায় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে আমেরিকান লক্ষা রানিং 3 পেয়ার রয়েছে বাইরের কাছে। যেমনটা একটা পেয়ার আমরা দেখাইছি, এই পেয়ারটার দাম হয়েছে 3000 টাকা। যেসব ভাইরা 3 পেয়ার কিংবা 2 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিছু স্যাক্রিফাইস থাকবে ইনশাআল্লাহ ভাইয়ের তরফ থেকে। একদম একদম হাই কোয়ালিটি একজোড়া মাল্টেস কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ওই দেখেন বন্ধুরা 24-24 খাঁচা, হাইট হয়েছে আপনার 18 ইঞ্চি।
বিডিংটা দেয় দেন, বিডিংটা দেয় দেন।
বিডিং বিডিং করবো, বিডিং দেখা দিব। ওকে দেখেন বন্ধুরা দেখেন। তো যাই হোক, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার ফুল ফ্রেশ মাল্টের জোড়াগুলো নিতে চান তারা আজকে ভিডিও থেকে নিতে পারবেন। ভাই জোড়াটা কেমন কি দাম পড়বে?
জোড়াটা পড়বে 5500 টাকা।
জোড়াটা পড়বে 5500 টাকা, একদমই থাকবে না দামাদামি চলবে?
একটু আলোচনা করতে পারবেন।
5500 টাকা বাইরে চাওয়া দাম, একদম না, কিছুটা সম্মানই করা হবে ইনশাআল্লাহ। যাদের লাগে খুবই দ্রুত নক করবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মাল্টেজ ব্ল্যাকের পরে চলে আসছে চকলেট কালারের মধ্যে। বন্ধুরা দেখলেই কবুতরগুলো শান্তি, দেখেন তো মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি। বা এটাও কি রানিং পিয়ার?
রানিং, সব রানিং, 9-10 পর আর কি।
এটাও রানিং পিয়ার। সামনের ডানটা কি নর, পিছনেরটা মাদি,
জি, ওই যে একটা ডিমও পারছে, এই যে, এই যে, এই যে, এই যে ডিম।
মানে 9 থেকে 10 ফেদার। ডিম পায়রা কি ভেঙে আলাইছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক বন্ধুরা 9 থেকে 10 ফেদার এই ফার্স্টে ডিম করছে। যারা এই ইয়াং কবুতর জোড়াটা নেবে তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
3500 টাকা ভাই।
3500 টাকা।
জি,
দূরও কমায় দেন, 500 কমায় দেন একবারে।
নয় দুই এক পেয়ার নিলে সাথে আরো আমি ইনশাল্লাহ আরো বেশি কমাইতে পারি, সমস্যা নেই।
আরো আছে নাকি? তাই নাকি?
জি, ফোন দিতে হবে, কথা বলতে হবে।
তো 3500 থাকবে।
হ্যাঁ, 3500 টাকায় দাম।
বন্ধুরা কবুতর কোয়ালিটি কিন্তু মানতে হবে আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা 9 থেকে 10 ফেদার।
ভাই কবুতর, ভাই অল্প একটু বলি আপনার ভিতরে, কবুতরের দামটা নির্ণয় হয় হচ্ছে তার কোয়ালিটির উপর।
রাইট
যদি আমার কবুতরের কোয়ালিটি ভালো হয় তাহলে আপনারা কিনবেন, কোয়ালিটি ভালো না হলে আপনারা কিনবেন না।
রাইট রাইট। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 3500 টাকা। তবে হ্যাঁ, যারা এই পেয়ারের লগে যে কোনো বিটের যে কোনো কবুতরে আপনার 2-3 পেয়ার একসাথে নেবেন সেক্ষেত্রে তারা কমাইতে হবে ইনশাল্লাহ।
আরো দুই এক পেয়ার নিলে সেই ক্ষেত্রে কমাই দেবো ইনশাল্লাহ।
এখানে রয়েছে বিগ সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে কমিনিয়াম পুটার কবুতর। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
ভাই এর উপরে আর সাইজ হয় না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই সামনেটা নর চলে আসছে না, পিছনেটা মা দিয়ে।
জি জি জি,
জোড়াটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় দাম নেবো মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। দামাদামি চলবে?
দামাদামি বলতে ভাই ফোন দিবেন, আলোচনা করবেন, ইনশাল্লাহ কথা হবে।
তার মানে 3000 টাকা আপনার চাওয়া দাম থাকলেও দামাদামি চলবে,
চাওয়া দাম বলতে ভাই ওই সামান্য হয়তো সম্মান করবো মানুষ।
ওইটাই তো। যাই হোক বন্ধু, আমি যদি একটু ভালো করে দেখাই, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালার রয়েছে মধ্যে, এবং আপনার গায়ের মধ্যে কিন্তু কোথাও কিন্তু অন্য কোনো কালারের পশম পাইবেন না, একদম ফুললি ফ্রেশ। তো যারা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে চান দাম পড়বে 3000 টাকা, তবে কিছুটা সম্মানই করা হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, এটা আবার গ্যালারিতে নিলাম না, কারণ কি বন্ধু এটা আবার ডিম আছে।
জি, এটা কালদম, কালদম ভাই।
তো এটা কি কবুতর ভাই মূলত? এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম।
জি,
আচ্ছা, এটা লোক ডিম আছে দুইটা না, একটা কেবল পারছে আর একটা পারবে।
একটা কেবল পারছে আর একটা পারবে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই ইন্ডিয়ান কালদম জোড়াটা?
2000 টাকা, এটা 2000 টাকা
2000 টাকা। কি চাওয়া দাম?
একদম।
একদম এক রেট, অরিজিনাল ইন্ডিয়ান কালদম। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, ডিম কিন্তু একটা পাইরে দিচ্ছে অলরেডি, আর একটা পারবে। এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকায় মুজাহিদ ভাইয়ের কাছে নিতে পারবেন।
এটা কিন্তু কালি, কালি।
বেশ কিছু রেসার কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে।
জি, এই ঘটনা বলতে তিনটা, দুইটা নর একটা মাদি আছে।
বাইরে ঘটনা কি? হ্যাঁ,
হ্যাঁ, তিনটাই ফ্রি দিব আজকে।
এই যে দুটো মারামারি করতেছে, এই দুটা কি নর?
দুইটা নর এটা মাদি, তিনটাই ফ্রি, তিনটাই ফ্রি।
এটা হচ্ছে মাদি। তিনটাই ফ্রি। কি করলে ফ্রি ভাই?
সুন্দর সুন্দর কমেন্টস করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমি আমার নিজ দায়িত্বে একটা কমেন্টস বিজয়ীকে কবুতরটা শুধু ডেলিভারি 3 পিসই, শুধু ডেলিভারি চার্জের মাধ্যমে তাকে আমি ফ্রি দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জায়গায়।
তিন জোড়ায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, আমি একটু বুঝে বলি আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর রেসার কবুতরের তিনটা রানিং, একটা জোড়া রয়েছে, একটা হচ্ছে সিঙ্গেল নর রয়েছে। হ্যাঁ, এই তিন পিস কবুতরই একদম ডাইরেক্ট ফ্রি পেয়ে যাবেন, শুধু হ্যাঁ কমেন্ট লাইক শেয়ার করতে হবে, তারা কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
কমেন্টস লাইক শেয়ার করতে হবে।
শুধু ডেলিভারি চার্জ দিলে এই মালগুলো নিতে পারবেন। আর যদি মনে করেন এখানে আপনি এসে নেবেন, তাহলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায়। তাকে আরো মনে করেন আমি 200 টাকার নাস্তা করাবো ইনশাল্লাহ।
আপ্যায়ন করা হবে ইনশাল্লাহ।
এটা বাটারফ্লাই
বাটারফ্লাই কবুতর বন্ধুরা দেখেন কালারগুলো মাশাল্লাহ ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো, আবার ডিম দিবে মনে হয়।
ডিম বাচ্চা করানো, তাই না বন্ধুরা? আসলে কিছু কিছু জিনিসগুলো দেখতে খুবই মায়াবী লাগে, যেমন এই যে দেখেন একটু দেখাইতে কালারগুলা খুবই চমৎকার। এটা রানিং পেয়ারটা কত পড়বে ভাই?
4500 টাকা।
4500 টাকা। দামাদাম চলবে,
আলোচনা করতে পারবেন
আলোচনা করা যাবে না বন্ধুরা। নর্মাদি দেখতে পাচ্ছেন বাটারফ্লাই কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নেবেন মাত্র 4500 টাকা।
100%।
তবে হ্যাঁ, আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন। এখানে দেখতে পাচ্ছেন ডানেরটা নর বামেরটা মাদি না ভাই?
জি,
ঠুটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একবার ডিম পারছে ফার্স্ট বার, সেকেন্ড বার হয়তো সর্বোচ্চ 7 দিনের ভিতরে ডিম পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা নিলে তাদের জন্য একদম ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাই।
ছোট করে বলতে ভাই 4000 পড়বে।
4000 টাকা পড়বে, একদম থাকবে না, দাম চলবে।
দাম আমি করতে পারবো সামান্য।
সকল পিয়ারি বন্ধুরা আপনার দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
ডানেরটা নর, বামেরটা মাদি, এক ডিভিশন। এই পেয়ারটা ইয়াং কবুতর বন্ধুরা, মাত্র একবার ডিম বাচ্চা করা হয়েছে। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 4000 টাকা চাওয়া দাম থাকলো, কিছুটা স্যাক্রিফাইস করা হবে ইনশাল্লাহ। জোড়া অ্যান্ডোলজেন কালারের মধ্যে বিউটি কবুতর রয়েছে বড় ভাই, এটা কি রানিং পেয়ার না বাচ্চা?
জি, রানিং বাচ্চা, এটা দুই ফেদার।
বাচ্চা কয় ফেদার আছে ভাই জোড়াটা? দুই ফেদারে আছে। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ওই যে আপনার দর্শকের জন্য এই জোড়াটা লাগবে মাত্র 200 টাকা।
কি কয়?
200 টাকা,
অ্যান্ডোলজেন কালারের মধ্যে বিউটি, এই পেয়ারটা আজকে মাত্র 200 টাকা।
200 টাকা।
হাসা নাকি ভাই?
আচ্ছা, মানুষ দেখবে, কিনবে, বুঝবে।
এটা কেমনে কি ভাই 200 টাকা কেমনে কি করা লাগবে ভাই?
আমি দর্শককে দিব এরকমের 2 4 5 জোড়া করে প্রতি ভিডিওতে আমি দিচ্ছি এবং দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এটা 200 টাকায় পেতে হলে কি করতে হবে ভাই?
কোনো কিছুই করতে হবে না, তার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে শুধু।
আমি যে বিষয়টা বুঝলাম না, এই পেয়ারটার লগে আর কি কোনো কবুতর নিতে হবে
না না না, ওই সত্য দিলে তাহলে আমার ব্যবসার কি থাকলো? মানুষকে কম দামে কবুতর দিচ্ছি আমি
তাই নাকি? মানে অ্যান্ডোলজেন কালার মধ্যে বিউটি, বাচ্চা দুই ফাদার চলতেছে। এই পেয়ারটা
স্টুডেন্ট ভাইদের জন্য এবং যারা অসচ্ছল অবস্থায় আছে তাদের জন্য 2 এক জোড়া কবুতর আমার ভিডিওতে থাকবে 200 টাকা।
যারা কিনতে পারে না তাদের জন্য মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা বন্ধুরা।
সুন্দর সুন্দর লাইক করবেন, কমেন্টস করবেন অবশ্যই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন দুইটাই নর, দুইটা কিন্তু বন্ধুরা দুই বিটের,
দুইটাই নর। জি, একটা হচ্ছে মুরা সেলের নর,
একটা হচ্ছে মোরা সেলের নর, একটা হচ্ছে বিউটি কবুতরের নর, যদিও দুইটা হচ্ছে সীসা অ্যান্ডোলজেন কালার।
জি একেবারে সীসা আছে আর যা আছে আছে দেখা যাচ্ছে, বিডিং গ্যারান্টি।
আচ্ছা ভাই, এই বিউটির নটটা বিডিং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বিউটির নটটা নিলে পড়বে 2000 টাকা, আর মুরাসেলের নটটা নিলে 2000 টাকা, আর দুইটা একসাথে নিলে পড়বে 3500 টাকা।
আচ্ছা বিউটির নটটা কেমন কি দাম চাচ্ছেন মুজাহিদ ভাই? 2000 টাকার মোরা সেলের নটটা। আচ্ছা বন্ধুরা, কালার তো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন, একদম ফুললি ফ্রেশ। দেখায় দেয় কালারগুলা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই যে একটু আগে করে সমস্ত কিছু দেখাই দিলাম, ঠিক আছে। অ্যান্ডোলজের মধ্যে নর, বিউটির মধ্যে রানিং নর, মাত্র 2000 টাকা। মুরাসেলটাও ফুললি ফ্রেশ, এই নটটা পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তাহলে দুইটা নর আসতে আসতে ভাই কত? 4000 টাকা।
জি,
কোনো ভাই যদি একসাথে নিতে চায় বড় ভাই, সেক্রিফাইস আছে নাকি?
3500, 3500।
একসাথে নিলে আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে। কবুতর ভাইয়া, এটা মন্ডি কবুতরের নর, এটা কি রানিং নর?
এটা মুন্ডির নর। জি, এটা রানিং নর, আর মাদিটা আছে 6 পরের, এই যে এই পাশেই রাখা, এটা দেখা যাবে।
এই পাশে আছে, এই যেটা দেখায় দেয়, মাদির হচ্ছে ব্লু বারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাকে এক জায়গা করে এখন একটু ভালো করে দেখাই দিই।
হ্যাঁ, দুইটা একটু এক জায়গায় করে দিয়ে দেন, পাশাপাশি রাখলে জিনিসটা ভালো বুঝতে পারবে আমার বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এখন জোড়া চলতেছে তো।
নটটা বন্ধুরা ফুললি রানিং, আর মাদিরা বয়স চলতেছে মাত্র 6 ফেদার এই মন্ডি জোড়াটার।
জি,
তো যাই হোক, কেউ যদি জোড়াটা নিতে চায় কত পড়বে ভাইয়া?
মাত্র 3500।
মাত্র 3500 টাকা।
জি
তার মানে এই একটা নরের দামে মাদিরা ফ্রি থাকবে আজকে।
জি
মানে যে দামটা দিছে বন্ধুরা, এই দামে কিন্তু একটা নরের দাম মন্ডির মধ্যে। তো যাই হোক, আজকে এই জোড়াটাই পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, 3500 টাকার মধ্যে।
500। একটা মাদির দামে দুটা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, এখানে আবার দুইটাই মাদি।
জি,
ভাইজান যেটা বললো, একটা হচ্ছে বুখারার মাদি, একটা হচ্ছে বসিয়ান টামলার কবুতরের হোয়াইট কালারের মাদি।
একটা বসিয়ান টামলার মাদি, ওটা হচ্ছে 8 পর, এটা রানিং।
এই যে আপনার এটা হচ্ছে বুখারাটা রানিং আর বসিয়ানটা 8 ফেদার।
বোখারাটা রানিং, বসিয়ানটা 8 পর। জি,
যাই হোক ভাই, কোনটা কত পড়তেছে ভাই? বুখারার মাদিটা কত পড়বে?
বোখারাটা পড়বে 1000 টাকা, আর বসিয়ান আপনারটা 500 টাকা, 1500 টাকা।
বুখারার মাদিরা পড়বে 1000 টাকা, আর বসিয়ান টামলার মাদিরা পড়বে মাত্র 500 টাকা, দাম আসে 1500 টাকা। যেসব ভাইরা একসাথে নেবে তাদের জন্য কি করা হবে ভাই?
ওই 1500।
ওই 1500। বন্ধুরা এনে কমাইব কি, দুইটা মাদি মাত্র 1500 টাকা। আর বর্তমানে কিন্তু বুখারা এখন পাওয়াই যায় না।
এই দুইটা মাটি ফাও দিয়ে দিব বেশি কথা বলে।
ভাবি দিয়ে দিবেন, এক জোড়া দিলে 200 টাকা, আবার দিলে তিনটা রেসার ফ্রি, আর বেশি কথা বলে এটা ফ্রি দিয়ে দিবেন।
তাই কি?
যাই হোক বন্ধুরা, যাদের বুখারার মাদি লাগে রানিং মাদি মাত্র 1000 টাকা, যাদের বসিয়ান টামলারের মাদি লাগে, মাদিরা বয়স 8 ফেদার মাত্র 500 টাকা, দুইটা নিলে পড়বে মাত্র 1500 টাকা।
রাশিয়ান টামলারে যদি কারো কাছে নট থাকে, আমি আপনারা একেবারে হলপ করে বললাম 700 টাকা দিব, নটটা আমাকে দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নর থাকলে বাইরে দিবেন 700 টাকা দিবে, আর বাইরের মাদিরা কেউ নিলে 500 টাকা পড়বে। সারি সারি কবুতর দেখতেছি বন্ধুরা, 2 পিস 4 পিস 5 পিস। ভাই ঘটনা কি, কি কবুতর এগুলা?
এগুলা হচ্ছিল কালদমের এক জোড়া বাচ্চা, আর এক জোড়া হচ্ছিল আপনার রেসারের বাচ্চা, আর একটা হচ্ছিল আপনার ওই যে ওটার নাম যেন কি ভুলে গেছি।
কালদমের এক জোড়া বাচ্চা। আচ্ছা আরেকটা মিডল পয়েন্ট, এটা হচ্ছে কাশ্মীরি।
হ্যাঁ হ্যাঁ, ওটার নাম ওটা ওর তো কাশ্মীরি ফাশ্মীরি জানি না আমি, ওটা আমি আর জানতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চোখের মধ্যে মানে একটু প্রবলেম হয়েছে না?
না, চোখের ধরেন আমি দেখাই দিই, চোখে পানি আসছিল, এখন ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন আমার বন্ধুরা, একটু দেখে শুনে নিক।
যে ময়লাটা একটু ফেলাই দিই, এটা মনে করেন
এটা ময়লা জমছে পানি থেকে বন্ধুরা, যাই হোক
এই যে ধরে ফেলাই দিলাম। এখন দেখেন
এখন আবার বোঝা যাবে না, না এই যে ফ্রেশ হয়ে গেছে। তো যাই হোক, এখন প্যাকেজ দিবেন নাকি ভাই?
এই যে এক জোড়া, এই যে এক জোড়া, হ্যাঁ প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ রেসারের
এই যে এক জোড়া, এটা কিসের জোড়া যেন বললেন? রেসারের জোড়াটা কত পড়বে?
এক প্যাকেজ, প্যাকেজ ভাই।
হ্যাঁ প্যাকেজটার দাম বলে দেন।
এই 4 পিস হলো দাম, আর ওই পিস হলো ফ্রি, এই পিসটা ফ্রি।
এই পিসটা ফ্রি। আচ্ছা এই জোড়াটা, এই জোড়াটা, হ্যাঁ
এ জোড়া আর এই জোড়া, দুই জোড়া যদি কেউ নেয় দাম নিব মাত্র 2000 টাকা, সাথে এটা ফ্রি।
তাই নাকি?
জি, আর এই জোড়া,
এই জোড়াটা, এই জোড়াটা মাত্র দুই জোড়া 2000 টাকা, সাথে এটা ফ্রি থাকবে।
হ্যাঁ সাথে এটা ফ্রি, ডেলিভারি।
আর সবগুলোই 2000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 2000 টাকার মধ্যেই।
জি জি,
কি কয় হাসা নাকি?
হ্যাঁ
যে অফার দিতেছেন ভাই, কেউ তো বিশ্বাস করবো না আজকে। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1000 টাকা, এই পেয়ারটা 1000 টাকা, যারা দুই জোড়া নেবেন 2000 টাকা, এটা ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
করবে না করবে ওটা তার ব্যাপার।
এখানে দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে, মানে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং। জি জি,
আচ্ছা এটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় মিলিবার কালার মধ্যে রেসার, তারপর ফুল রানিং।
জি, Full running.
বন্ধুরা দেখেন কালারগুলো মাশাল্লাহ। আজকে যারা অল্প দামে পেয়ারগুলো নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য পেয়ারগুলা মিলিবার কালার মধ্যে রেসার, এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র মাত্র 1500 টাকা নিতে পারবেন। হোয়াইট কালার মধ্যে বিগ সাইজের মধ্যে একজোড়া মন্ডি কবুতর রয়েছে,
ভাই বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ময়লা ধরে গেছে। হ্যাঁ
বাচ্চা খাওয়া যায় হয়তো ময়লা ধরে গেছে গা, সাদা কবুতর ভাই ময়লা উঠলে বোঝা যায়, ঠিক আছে?
হ্যাঁ, নিজের ডিম বাচ্চা নিজে করে, খুব লক্ষ্মী কবুতর ভাই, এটা আমার বাসার কবুতর তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আপনার বাসার কবুতর, এটা নর মাদি কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ডানেরটা কি মাদি?
এই যে এটা মাদি।
ডানেরটা মাদি আর বামেরটা এটা হচ্ছে নর।
জি জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, একটু কবুতরটা আইসেই কিছু সময় আগে, হ্যাঁ যার কারণে আর কি মুড অফ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, যদি কেউ কবুতর জোড়া নেয় আমি দাম নিব ফিক্সড একদম টাকা।
একদম ৮,০০০ টাকা।
জি, মানে অনেকে মনে করেন ৫,০০০ টাকায় পাবেন, ৩,০০০ টাকায় পাবেন, ভাই সেখান থেকে কিনবেন দয়া করে আমার কাছে ওই যেরকমের কবুতর সেরকমের দাম, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কোনো ধরনের কোনো ভেজাল নাই।
বন্ধুরা হোয়াইট কালারের মন্ডি
যদি নেন একদম ৮,০০০ টাকা পড়বে।
৮,০০০ টাকায় বন্ধুরা নিতে পারবেন। এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এবং ডিম বাচ্চার সুনিশ্চিত গ্যারান্টি রয়েছে, মাত্র ৮,০০০ টাকা। আরেক জোড়া কবুতর, মন্ডি কবুতর।
একদম অ্যান্ডালুজিয়ান কবুতরটা কার্টুনের থেকে বের করার কারণে একটু মানে আনঅথরাইজ একটু খারাপ দেখা যাচ্ছে, কিন্তু ওটা অন্যরকম একটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর মাদিরা হচ্ছে ব্ল্যাক না, ফুল রানিং পেয়ারটা।
হ্যাঁ, ব্ল্যাক Full running.
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা নিলে ভাই মাত্র ওই নটটা নিলে পড়বে হচ্ছে ৮,০০০ টাকা, মাদিটা পড়বে ২,০০০ টাকা, ১০,০০০ টাকা, একদম ফিক্সড রেট, বাটা রেট ১০,০০০।
আচ্ছা, অ্যান্ডোলজের কালারের মধ্যে বন্ধুরা মন্ডির রানিং নর, এটা পড়বে ৮,০০০ টাকা। আর মাদিটা ব্ল্যাক কালার, এটা পড়বে ২,০০০ টাকা।
ওই একবারে আবার ১০,০০০ টাকা, ২,০০০ ৯,০০০ নাই, নিলে 10
একবারে অ্যাভারেজ ১০,০০০ টাকা পড়বে এই পেয়ারটা। মুজাহিদ ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটা মন্ডি, এগুলো কি অবস্থা ভাই?
ভাই। জি, এক জোড়া একটা মাদি, সরি।
এক জোড়া একটা মাদি।
জি হ্যাঁ, বামেরটা, হ্যাঁ মাদি, সবগুলা রানিং।
আচ্ছা, জোড়া কোনটা? বামেরটা আর ডানেরটা একটা মাদি। সবগুলো কি রানিং? এই জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা যদি আপনার কোনো দর্শক নিতে চায় একেবারে চিপ রেট মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকা পড়বে জোড়াটা।
জি,
আর এই এক্সট্রা মাদিটা কত পড়বে?
৩,০০০ টাকা,
এক্সট্রা মাদিটা পড়বে মাত্র ৩,০০০ টাকা। বন্ধু একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, মাদি কবুতর তো দেখতে পাচ্ছেন, এই মাদিটা পড়বে মাত্র ৩,০০০ টাকা না ভাই? আর জোড়াটা পড়বে মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এখানে চরমভাবে ডাকাডাকি করতে আসছে মন্ডির একটা নর দেখতে পাচ্ছি আমরা। আরেকটা হচ্ছে লাহোরির নর, আরেকটা হচ্ছে শৌকিংয়ের এটা মাদি।
লাহোরির নর আর একটা শৌখিন মাদি। জি
আচ্ছা, দুইটা নর একটা মাদি।
জি,
আচ্ছা, শৌকিংয়ের মাদিটা কত পড়বে ভাই?
১৫০০।
১৫০০ টাকা। মন্ডির নরটা
মন্ডির নটটা পড়বে হচ্ছে আপনার ৪,০০০ টাকা,
৪,০০০ টাকা। আর এই যে আপনার লাহোরির নটটা, লাহোরির নটটা পড়বে ২,০০০ টাকা।
লাহোরির নটটা পড়বে ২,০০০ টাকা। জি,
তাহলে একসাথে নিলে কত পড়বে?
একসাথে না, ওই আলোচনা সাপেক্ষে আপনারা ফোন দিন, যার যেটা লাগে দিয়ে দিবেন কমায় টমায়।
দিয়ে দেবো নাকি? এক পিস নিলেও আলোচনা চলবে ইনশাল্লাহ।
টেডি
এটা টেডি কবুতর জোড়া, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ৩,০০০ টাকা।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? ৩,০০০ টাকা। এদিকে কিন্তু আমরা আরও বেশ কিছু টেলমার্ক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, টেলমার্ক
টেলমার্ক কবুতর জোড়া কি রানিং ভাই?
রানিং ১৫০০।
এটা কত পড়বে? ১৫০০ টাকা।
এটা হচ্ছে লাগে আপনার ওই যে সাপচিলা,
সাপচিলা, সাপচিলা, ইয়েস সাপচিলা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, এটা পড়বে মাত্র ২,০০০ টাকা, একদম ১,০০০ টাকা।
এটা কত পড়বে ভাই? এটা পড়বে মাত্র ২,০০০ টাকা। আচ্ছা, একদম ১,০০০ টাকা চিলা জোড়াটা, সাপচিলা ১,০০০ টাকা রানিং পেয়ার।
জি,
আর টেডি দেখতে পাচ্ছেন নাই, মাত্র ৩,০০০ টাকা নিতে পারবেন।
তারপর টেডিটা একটু দেখাই দিই শুধু।
আচ্ছা, টেডিটা একটু খাঁচা লন না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, টেডি জোড়াটা গ্যালারিতে আনা হয়েছে। এই যে খুবই চমৎকার কোয়ালিটি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। হ্যাঁ, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র ৩,০০০ টাকায় বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরো দুই পেয়ার কবুতর রয়েছে। এগুলো কি কবুতর ভাই?
এখানে এক জোড়া আছে 35 আর এক জোড়া আছে সারানপুরি।
এক জোড়া 35, এক জোড়া হচ্ছে সারানপুরি।
মানে কি কবুতর আছে দর্শক বুঝবো, তারা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পেয়ারই রানিং পেয়ার।
প্যাকেজ যা আছে এই অবস্থায় মাত্র ৩,০০০ টাকা দুই পেয়ার।
প্যাকেজ কত পড়বে ভাই? মাত্র ৩,০০০ টাকায় দুই পেয়ার সারানপুরি এবং 35।
জি, ওই একটা নর, ওই একটা নরের দামে দিয়ে দিছি, ওই একটা নর
একটা নরের দামে এগুলো সব ফ্রি থাকবে নাকি?
গড়ে।
আচ্ছা, ঘরে পড়তে ফ্রি থাকবে বন্ধুরা। এক জোড়া আপনার 35, এক জোড়া হচ্ছে সারানপুরি, দুই পেয়ারই রানিং, দুই পেয়ার দাম পড়বে মাত্র 3000 টাকা।
সার
মুজাহিদ ভাই, এগুলো কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই, এগুলা কি কবুতর সেটা ভিডিওতে দেখাবো, আর বেশি বয়ান দেওয়া যাবে না, কারণ আপনার এটা হোয়াইট সাইড রেসার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ এটা একটু ধরে দেখাইতে হবে, ধরে না দেখালে তো আপনার দর্শক এটা বুঝতে পারবে না এটা কি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, কারণ এটা লোকাল কোনো রেসার না ভাই,
রেসার কবুতর বিট দেখতে পাচ্ছেন। আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
কবুতরটা অনেক দামি কবুতর তো, একটু মানুষকে ভালোভাবে না দেখালে তো হবে না। আসলে বিষয়টা কি,
তোরা মুড়া উড়ে কবুতরগুলো না ভাই?
চরম না খালি ভাই, এটা সত্যিই অসাধারণ, এটা নিয়ে কথা বলার ভাষা আমার নাই।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন কি দাম পড়বে ভাই?
এই জোড়াটা যদি কেউ নেয়, আপনার কোনো দর্শক, জোড়াটার দাম থাকবে ৫,০০০ টাকা।
5000 টাকা থাকবে।
জি
কেউ চাইলে কিছু আলোচনা করতে পারবে নাকি?
হ্যাঁ, সামান্য কিছু কমাইতে পারবো, সামান্য কিছু।
কেউ চাইলে কিছু সামান্য কিছু কমিয়ে নিতে পারবে।